তুষার ঝড় আমাদের আড়াই ঘন্টা সময় কেড়ে নেয়। জায়গাটা খুবই খুবই উইন্ডি, ওখানে লোকজন খুব অল্প সময় কাটাতে চায় আর কি। অনেক বছর ধরে শখ ছিল এরকম সর্বোচ্চ চূড়া থেকে বাকি দুনিয়া দেখার। প্রত্যেকবারই আমাকে বেছে নিতে হয় আইদার অ্যাডভেঞ্চার অর জব।
প্রিয় দর্শক, দৈনিক আমাদের সময়ের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজিম রানা। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন এভারেস্ট জয়ী বাবর আলী। পেশায় চিকিৎসক বাবর গত উনিশ মে পৃথিবীর শীর্ষ পর্বত এভারেস্ট এবং একুশ মে পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসে চূড়ায় উড়িয়েছেন লাল সবুজের পতাকা। চলুন আজকে আমরা জেনে নিই কেমন ছিল তার জয়ের এই যাত্রা। কেমন আছেন?
খুব ভালো আছে।
এভারেস্ট জয়ের পাশাপাশি বাবর দুটি রেকর্ড গড়েছেন। একটি হচ্ছে প্রথম বাংলাদেশি হিসেবে একই অভিযানে দুটি আট হাজারি পর্বতের চূড়ায় পৌঁছেছেন এবং প্রথম বাংলাদেশি যিনি লোৎসে চূড়ায় আরোহণ করেছেন। এভারেস্ট এবং লোৎসে দুই চূড়া আরোহণের মধ্যে কোনটা আপনার কাছে বেশি রোমাঞ্চকর মনে হয়েছে?
এভারেস্টের ক্লাইম্বটা পার্সোনালি আমার কাছে খুব কঠিন মনে হয়নি। আর লোৎসে আমি কঠিন বলবো না, কিন্তু আমি রোমাঞ্চকর লেগেছে বা ক্লাইম্বটা এনজয় করেছি অনেক বেশি লোৎসেতে, কারণ লোৎসেতে বলা হয় ফেস ক্লাইম্বিং আছে, গাত্র ধরে ক্লাইম্ব করতে হয়। এভারেস্টও যখন ক্লাইম্ব করি তখন ক্যাম্প থ্রি থেকে ফোর এর রাস্তায় হচ্ছে লোৎসে ফেস ধরে ক্লাইম্ব করতে হয়।
আচ্ছা আচ্ছা,
লাকিলি এর আগে ওই দিন যেদিন রাতে আমি ক্লাইম্ব করেছি, ঠিক পরদিন মানে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা ছিল, চাঁদের আলোতে ক্লাইম্ব করার সুযোগ হয়েছে।
একই অভিযানে আপনি দুটি পর্বত আরোহণ করেছেন, কেন এই পরিকল্পনাটা করেছেন?
যখন থেকেই পর্বতে যাই তখন থেকেই হচ্ছে আমি প্রত্যেকবার পরের অভিযান যেটা সেটা আরেকটু চ্যালেঞ্জিং, আরেকটু কঠিন করতে পছন্দ করি। তো যখন আসলে আমি এভারেস্টের কথা খুব সিরিয়াসলি ভাবতে শুরু করলাম তখনই মাথায় আসলো যে why not Lhotse also. আমি নিজেকে ওইভাবে প্রিপেয়ার করছিলাম যাতে এভারেস্ট ক্লাইম্ব করে আসার পর এটা আমার শক্তি নিংড়ে নেবে আমি জানি, তাও আরেকটা আট হাজার মিটার ক্লাইম্ব করার মতো মানে এবিলিটি যাতে আমার থাকে সেভাবে আমি নিজেকে প্রিপেয়ার করছি। এটা অলমোস্ট দুই মাসের একটা জার্নি। অনেকের ধারণা হতে পারে যে একটা পর্বত বা দুটো পর্বত ক্লাইম্ব করতে এত সময় কেন লাগবে, তো এটার একটা বড় কারণ হচ্ছে অ্যাক্লামাটাইজেশন বা অতি উচ্চতার সাথে শরীরকে খাপ খাইতে গিয়ে নিতে অনেকটুকু সময় দিতে হয়। তো আমি বাংলাদেশ থেকে যাত্রা শুরু করি ফার্স্ট এপ্রিল। ফার্স্ট এপ্রিল আমি যাত্রা শুরু করে চার এপ্রিল কাঠমান্ডুতে হচ্ছে কিছু লজিস্টিক্স কাজকর্ম থাকে, সেগুলো শেষ করতে চার এপ্রিল হয়। চার এপ্রিল এবার আমি রওনা করি বেস ক্যাম্পের উদ্দেশ্যে, যে জায়গা নিয়ারেস্ট যে জায়গা লুকলা, যেখানটা যেখানটায় ফ্লাইটে পৌঁছাতে হয়, লুকলা থেকে লুকলা গিয়ে পৌঁছায়। লুকলা থেকে আবার হাঁটা শুরু করে চার এপ্রিল থেকে হাঁটা শুরু করে অনেকগুলো ছোট্ট জনপদ গ্রাম পেরিয়ে দশ এপ্রিল আমি পৌঁছাই বেস ক্যাম্পে। এবং এবার শরীরকে খাপ খাইয়ে নেওয়ার প্রসেসটা বাকি। এবার একবার বেস ক্যাম্প থেকে ক্যাম্প ওয়ান যাচ্ছি, আবার ফিরে আসছি, আবার বেস ক্যাম্প থেকে ক্যাম্প ওয়ান হয়ে টু অব্দি যাচ্ছি, আবার ফিরে আসছি, ক্যাম্প ওয়ান টু থ্রি অব্দি যাচ্ছি বা নিচ পর্যন্ত যাচ্ছি, আবার ফিরে আসছি। এই যে শরীরকে ধীরে ধীরে অতি উচ্চতা এবং নিম্ন তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিচ্ছিলাম। আর ফাইনালি আমি সামিট পুষে বেরোই, একদম চূড়ার উদ্দেশ্যে বেরোই হচ্ছে পনেরো এপ্রিল রাতের বেলা। বেস ক্যাম্প থেকে আমি সরাসরি ক্যাম্প টু চলে যাই। ক্যাম্প টুতে একদিন এক্সট্রা থাকি এবং এরপরে একদিন, তারপরের দিন ক্যাম্প থ্রি, তারপরের দিন ক্যাম্প ফোর। এবং ক্যাম্প ফোর যেহেতু অলমোস্ট ডেথ জোনের ওখানটাই অবস্থিত, ওখানে খুব বেশি সময় থাকা হয়নি, ওদিন রাতেই সামিট পুশ। এবং এই করে উনিশ মে আমি বিশ্বের সর্বোচ্চ চূড়াই হচ্ছে আমার পা রাখার সৌভাগ্য হয় উনিশে মে নেপাল স্থানীয় সময় সকাল আটটা বিশ মিনিট। আর ঠিক একদিন পরে একুশে মে পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ পর্বত সাতাশ হাজার নয়শো চল্লিশ ফুট উচ্চতার লোৎসেতে আমার হচ্ছে লোৎসে চূড়াটা ছোঁয়ার সুযোগ হয় আর কি। আর বাইশ মে আমি বেস ক্যাম্প নেমে আসি। বেস ক্যাম্প নেমে আসার সময় আসলে অত মুশকিলে বা অ্যাক্লামাটাইজেশনের এই ব্যাপারটা যেহেতু ফলো করতে হয় না, সময় কম লাগে। বড় অবস্টেকল হচ্ছে খুম্বু আইসফলটা। একটা সংকীর্ণ জায়গা দিয়ে বিশাল একটা জিনিস নেমে এসছে এবং যেহেতু ছোট্ট জায়গা দিয়ে বিশাল একটা জিনিস নেমে এসছে, প্রচুর পরিমাণে ভাঙা গড়ার মধ্যে দিয়ে গেছে। বিশাল সব আইস পিনাকল, পপকর্নের মতো দেখতে বরফ, বিশাল বিশাল বরফের ফাটল।
এভারেস্ট জয়ের চিন্তাটা আসলে কিভাবে শুরু হয়েছে?
স্পেসিফিকলি মাথায় আসে দুই হাজার বাইশ সালে অক্টোবরে আমাদাবলাম ক্লাইম্বের পরে। তখন আমাদাবলাম যেহেতু খুবই টেকনিক্যাল একটা মাউন্টেন, এমন একটা মাউন্টেন ক্লাইম্ব করার পরে এবার নিজের মধ্যেও ব্যাপারটা আসলো যে এবার মনে হয় আমি আরো একটু বড় কিছুর জন্য প্রস্তুত। এবং আমার যারা পর্বতারোহী বন্ধু বান্ধব আছে ওরাও ভাবছিল যে না, বা ওরা জিজ্ঞেসও করছিল যে why not Everest.
হ্যাঁ, Summit push করার সর্বশেষ যেই ধাপ ক্যাম্প ফোর, ওই ক্যাম্পের পরিস্থিতিটা আসলে কেমন ছিল?
ক্যাম্প ফোর আসলে যে জায়গায় অবস্থিত এটার উচ্চতা অলমোস্ট সাত হাজার নয়শো মিটার, এভারেস্টেরটাই যদি আমি বলি সাত হাজার নয়শো মিটার। এর একটু পরে আসলে ডেথ জোনটা শুরু হয়। It's like a dead place, nobody lives up there. এবং অসংখ্য তাঁবুর হচ্ছে ছিন্ন ভিন্ন অংশ ওখানটায় পড়ে আছে। এটার কারণ হচ্ছে জায়গাটা খুবই খুবই উইন্ডি। এর ঠিক উপর থেকে হচ্ছে ডেথ জোন শুরু হয়, ওখানে লোকজন খুব অল্প সময় কাটাতে চায় আর কি।
যেই দিন নির্ধারিত দিন ছিল হচ্ছে লোৎসে জয়ের, তার ঠিক একদিন পরে আপনি লোৎসে সামিট করেছেন, এইটা ঠিক কি কারণে হয়েছিল?
আমি এভারেস্টের চূড়ায় উঠি উনিশ মে, আর নেপাল স্থানীয় সময় সকাল আটটা বিশ মিনিটে। পরদিনই আমার প্ল্যান ছিল লোৎসে সামিট করার এবং সেটা একদমই সম্ভব আর কি। কিন্তু মুশকিল হয়ে গেল হচ্ছে আমরা আমি এভারেস্ট থেকে আসলে নামার সময় একটা তুষার ঝড়ে পড়ি। ওই তুষার ঝড় আমাদের আড়াই ঘন্টা সময় কেড়ে নেয়। এরপরে যখন আমি ক্যাম্প ফোরে ফিরি তখনও হচ্ছে সময় ছিল যে লোৎসের ক্যাম্প ফোরে চলে যাওয়ার, কিন্তু মুশকিল হলো ওই সময় আবহাওয়া খুব খারাপ ছিল, প্রচুর স্নোফল হচ্ছিল। এভারেস্টের ক্যাম্প ফোরে ওই রাতটা কাটাই।
এভারেস্ট জয় একটা ব্যয় সাপেক্ষ জার্নি। এভারেস্ট জয় করতে গেলে আসলে কত টাকার প্রয়োজন হয়?
আমি যেহেতু দুটো পর্বত ক্লাইম্ব করছি, এভারেস্ট এবং লোৎসে, তো দুইটো দুটো পর্বতের ক্ষেত্রে আমার বাংলাদেশি মুদ্রায় খরচ হয়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই টাকার একটা বড় অংশ নেপাল গভর্নমেন্টকে পারমিট ফি হিসেবে দিতে হয়, যেটা এভারেস্টের জন্য অনেক বেশি, এগারো হাজার ইউএস ডলার। লোৎসের জন্য সেটা আঠারোশো ইউএস ডলার বা প্রায় দু হাজার ইউএস ডলার। এছাড়া না আরও নানান fee, insurance, Sagarmatha pollution control control কমিটির ফি।
আপনার ফান্ডিংটা আসলে কিভাবে করেছিলেন?
আমার আগের যত অ্যাডভেঞ্চার ছিল সবই আমি নিজের পয়সায় করেছি। এইবারই প্রথমবার, যেহেতু টাকার অঙ্কটা অনেক বড়, স্পন্সরশিপ প্রপোজাল লেখা শিখলাম, এরপরে বিভিন্ন কর্পোরেট স্পন্সরের কাছে যেতে শুরু করলাম। আমি জানতাম যে আসলে সাড়া অনেক বেশি পাওয়া যাবে না, একশো জনের মধ্যে হয়তো দুইজন আমাকে স্পন্সর করবে, কিন্তু সে একশো জনের কাছে পৌঁছানোটা জরুরি। কোন দুজন করবে সেটা আমি জানতাম না। বেশ কিছু প্রতিষ্ঠান এগিয়ে এসছে, কিন্তু সেটা আমার যে প্রয়োজনীয় যে ফান্ড ছিল সেটার তুলনায় নিতান্তই অপ্রতুল ছিল। এর পরবর্তীতে আমি ক্রাউড ফান্ডিং করতে শুরু করি। সহজ বাংলায় যদি আমি বলি হচ্ছে যারা আমার শক্তি সামর্থ্যে বিশ্বাস করে তারা তাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী আমাকে হেল্প করেছে। এরপরে যেহেতু পুরো টাকাটা জোগাড় হয়নি, আমার সেভিংসটা আমার পুরোটাই দিতে হয়েছে এবং ফাইনালি আমাকে অলমোস্ট পনেরো থেকে ষোলো লাখ টাকা ঋণ করতে হয়েছে।
পেশায় একজন ডাক্তার, নেশায় পর্বতারোহী, দুটো কিভাবে আপনি সমন্বয় করেন?
আমার মনে হয় না ব্যালেন্স করতে পারি, প্রত্যেকবারই আমাকে বেছে নিতে হয় আইদার অ্যাডভেঞ্চার অর জব। তো যেহেতু আমি অ্যাডভেঞ্চার নিয়ে খুব প্যাশনেট, বা আমি শুধু পর্বতারোহণ বলবো না, যে কোনো অ্যাডভেঞ্চার নিয়ে প্যাশনেট, তো প্রত্যেকবারই দেখা যায় I have to choose one, either adventure or হচ্ছে জব। তো I always prefer হচ্ছে অ্যাডভেঞ্চার।
ইদানিং একটা সবার মনেই প্রশ্ন জাগছে যে এভারেস্ট জয় করে আমাদের আসলে লাভ কি?
আমি এটা বিশ্বাস করি যদি হচ্ছে আমি পৃথিবীর কোনো পর্বত চূড়ায় দাঁড়াই, সেটা এভারেস্ট হোক, লোৎসে হোক, যেটাই হোক, মানে আমার দেশটা আমার সাথে খানিকটা উপরে ওঠে। এর সাথে দেশের সম্মান জড়িত, এবং আমি বলবো যে এক্সট্রিম স্পোর্টস, এটা এক্সট্রিম স্পোর্টস যে আমরা পারি, খুব ভালো পারি, এইটারও একটা প্রমাণ যে একই অভিযানে শুধু এভারেস্টের ক্ষেত্রে না, একই অভিযানে দুটা আট হাজার মিটার পর্বত ক্লাইম্ব করা গেছে। এমন অনেক ছেলে পেলে আছে পটেনশিয়াল যারা আরো বেশি কিছু করতে পারে। আমার বয়সে একটা ছেলে আসলে পঁয়তাল্লিশ লাখ টাকা পেলে কি করবে? ফ্ল্যাট কেনার চিন্তা করবে, গাড়ি কেনার চিন্তা করবে। সেই জায়গায় আমি একটা এমন একটা স্পোর্টস বেছে নিয়েছি যেখানে মৃত্যু ঝুঁকি আছে, যেটার জন্য আমাকে নিজেকে পরিশ্রম করতে হয়, শারীরিক, মানসিক, আর্থিক একটা ব্যাপার জড়িত। এই ক্ষেত্রে যে আমি যে এই এফোর্টটা দিচ্ছি এটাকে নেগেটিভলি না দেখে আমি এক্সপেক্ট করবো সবাই পজিটিভলি দেখবে।
পৃথিবীর সর্বোচ্চ বিন্দুতে পৌঁছে উপর থেকে পুরো পৃথিবী দেখলেন, অনুভূতিটা কেমন ছিল?
আর যে কোনো পর্বত চূড়ায় দাঁড়ানোর অনুভূতি নিঃসন্দেহে খুবই দারুণ, এবং সেখানে দেশকে রিপ্রেজেন্ট করা, আমি যে বলছিলাম একটু আগে যে প্রথম যে জিনিসটা বের করি দেশের পতাকায়, তো এটা খুব দারুণ অনুভূতি এবং অনেক বছর ধরে শখ ছিল এর সর্বোচ্চ চূড়া থেকে বাকি দুনিয়া দেখার, সেটা পূরণ হয়েছে। একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট কাজ করতে চাচ্ছিলাম, সেটা ঠিকঠাকভাবে আমার হয়ে ধরা দিল।
এভারেস্ট জয় তো হলো, এখন পরবর্তী পরিকল্পনা কি?
পৃথিবীতে আরো এভারেস্ট ছাড়াও হচ্ছে আরো তেরোটা আট হাজার মিটার পর্বত আছে, সর্বমোট চোদ্দোটা। তো চোদ্দোটার মধ্যে মাত্র দুটো আট হাজার মিটার পর্বত ক্লাইম্ব করার সুযোগ হয়েছে, আরো বারোটা আছে। ডেফিনেটলি আমি চাইবো এরকম এই পর্বতগুলো, এরকম আট হাজার মিটারই পর্বত যেগুলো আছে সেগুলো ক্লাইম্ব করতে। এবং এছাড়াও আরো অনেক টেকনিক্যাল পর্বত চূড়া আছে। আমার সাধ্যে যতদিন কুলোয় আমি এই ধরনের অ্যাক্টিভিটি, এরকম টেকনিক্যাল পর্বত চূড়াই হচ্ছে দেশের পতাকা হাতে দাঁড়ানোর চেষ্টা করি।
নতুন যারা পর্বতারোহণে আসতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি?
মাউন্টেনিয়ারিং শব্দটা হচ্ছে এম দিয়ে শুরু, তো ওই এম এর আরো তিনটা এম মাউন্টেনিয়ারিং এর সাথে জড়িত। নাম তিনটা এম লাগে। একটা ফার্স্ট অফ অল ওই মাইন্ডসেটটা লাগবে, সেকেন্ড হচ্ছে লাগবে মাসল বা এন্ডুরেন্স বা দমটা লাগবে, আর লাস্টলি মানি বা পয়সাটাও লাগবে। তো এই তিনটার মিশেল হতে হবে। এই তিনটার মিশেল যে খুব ভালো ব্ল্যান্ডটা করতে পারবে সে মাউন্টেনিংটা আরো ভালো করতে পারবে।
মানুষের এত ভালোবাসা পাচ্ছেন, অনুভূতিটা কি?
নিঃসন্দেহে খুব ভালো লাগছে। নাম্বার ওয়ান হচ্ছে বলবো, লোকে এই ধরনের একটা ইন্ডিভিজুয়াল স্পোর্টস নিয়ে আগ্রহ দেখাচ্ছে। লোকে হয়তো একটু ছবি টবি তুলতে চায়, এটা একটু খানিকটা আমাকে অকওয়ার্ড করে, আমি যেহেতু এগুলোতে অভ্যস্ত নই। তবে এই ভালোবাসাটুকু খুবই আনন্দ দেয়।
আমাদের সময় আসার জন্য আপনাকে ধন্যবাদ।
প্রথমে আমাদের সময়কে ধন্যবাদ আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো অতিথি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দৈনিক আমাদের সময়ের সাথেই থাকুন।